ভাউচার কোথায়? আপনার বইটা কোথায়? ভাউচারের বই?
বইটা? এটা আছে, আরো আছে, দেখান।
এগুলো তো ব্যবহার হয়ে গেছে। আপনি
না, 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 এই যে, এই যে আছে। সুতার পেজ আর আছে, নিজে কেটে।
আরো দেখান তো, পেজ আছে নাকি দেখান তো।
না, না, ছিঁড়ে গেছে তো, এই জন্য আবার।
তাহলে কি 400 ঠিক আছে? এটা হের ভাঙ্গেন, এটা হের ভাঙ্গেন।
চাঁদপুরে যে বড় স্টেশন খ্যাত যে বড় মাছের যে আড়ত রয়েছে, এখানে আসলাম এবং আমরা বিভিন্ন আড়তদার এবং খুচরা ব্যবসায়ী এবং সাধারণ জনসাধারণের সাথে কথা বললাম। অতিরিক্ত দামে আসলে বিক্রি হচ্ছে, মাছের কিছুটা ঘাটতি রয়েছে, আমরা কথা বলে যেটা জানতে পারলাম। এবং আমরা এসেছি মূলত এখানে দেখেছি কোথাও কোনো অনিয়ম হচ্ছে কিনা সেটা পরিলক্ষিত করতে, অর্থাৎ তারা যে ক্রয় বিক্রয় করছে এটা কোনো মেমো রাখছে কিনা এবং কোনো প্রপার ডকুমেন্টস থাকতেছে কিনা তাদের কাছে এবং কোনো সিন্ডিকেটের পিছনে দায়ী আছে কিনা, কোনো মানে যে কৃত্রিম মূল্য যে বৃদ্ধি এটা কোনো দায়ী আছে কিনা, কেউ কোনো সংকট আছে কিনা বা কেউ অবৈধ মজুতদারি করতেছে কিনা, এই বিষয়ে আমাদের মনিটরিং মূলত। তো আমাদের মনিটরিং চলমান রয়েছে। আমরা যদি কোথাও কোনো অনিয়ম বা কোনো ব্যত্যয়, আইনের ব্যত্যয় পেয়ে থাকি, তাহলে আমরা আইনানুগ যে প্রশাসনিক ব্যবস্থা রয়েছে আইনানুগ, সেটা আমরা প্রয়োগ করব। আর আমাদের এই মনিটরিং অব্যাহত থাকবে। ধন্যবাদ। আমরা এখনো পর্যন্ত কোনো সিন্ডিকেট বা মজুতদারির সন্ধান পাই নাই। আমরা এখানে এসে দেখতে পেয়েছি তারা মাছটা বিক্রি করতেছে এবং জাস্ট তারা মানে হচ্ছে কমিশন এজেন্ট হিসেবে বিক্রি করতেছে। এখানে মজুতদারির কোনো সুযোগ নাই। তারপরেও আমরা ই করতেছি এবং আমাদের মনিটরিং অব্যাহত রেখেছি। অন্য কোথাও কোনো অবৈধ মজুতদারি বা সিন্ডিকেট আছে কিনা সে বিষয়ে আমাদের নজরদারি রয়েছে। ধন্যবাদ।